প্লাস এগুলোর ঘেরগুলো দেখেছেন যে কি ঘের, এটা হচ্ছে কত আছে ভাই এগুলো?
হচ্ছে পুরো।
এগুলো আপু এটা তো
কালারগুলো দেখেছেন ভিউয়ার্স কি সুন্দর, ঘেরগুলো এত বেশি।
আচ্ছা, এটা থাকবে।
আর এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে।
ওড়না।
একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কারচুপি কাজের লাক্সারি শিফনের পার্টিওয়ার দেখাবো। প্লাস হচ্ছে গ্রাউন্ড আছে এখানে, কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিছু গ্রাউন্ড পাবেন, একদম লং হিজাবি গ্রাউন্ড থাকবে টু পিসের মধ্যে, তাই না ভিউয়ার্স? দেখতে পাচ্ছেন এইটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে বাটন ডিজাইন করা। আর এগুলো ফুল হাতার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। প্লাস এগুলোর ঘেরগুলো দেখেছেন যে কি ঘের, এটা হচ্ছে পুরো গ্রাউন্ডটা, লুকটাই কিন্তু হচ্ছে পরলে চেঞ্জ হয়ে যাবে। প্লাস এটা টু পিস ভাইয়া।
জি,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত করে?
অনলি অফার প্রাইসে দিচ্ছি 950 টাকা।
950-এ টু পিস। দেখতেই পাচ্ছেন এইটা একটা কালার, সবগুলো কালার সুন্দর। বডি সাইজ কত আছে ভাই এগুলো?
এগুলো আপু এটা তো
আচ্ছা, এটা 36 থেকে 46 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 950 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেখানে এগুলো সবাই 1300-1400 করে রিটেলে সেল করতেছে, ভাইয়া সেখানে রিটেলে দিচ্ছে 950 টাকা করে, এবং হোলসেলে দামটা আরও কমে যাবে।
জি,
কালারগুলো দেখেছেন ভিউয়ার্স কি সুন্দর, এগুলো প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু কালারফুল, বর্তমানে সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ডিমান্ডিং কালেকশন। আচ্ছা, এরপরে দেখাবো ল্যাভেন্ডার কালারটা, এটার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে, ঘেরগুলো এত বেশি। আর এটা ওড়নাটা ম্যাচিং কালার, প্রাইস থাকবে সেম 950।
950।
এবং এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা ভিউয়ার্স, এটার 6টা কালারই সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওকে, এখন যে গ্রাউন্ডটা দেখাবো দেখতে পাচ্ছেন এটাও টু পিস, মানে গ্রাউন্ডের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন।
জি,
প্রাইস থাকবে মাত্র 950 করে।
একই 950,
ওড়নাগুলো সবই তাঁত জরির মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি যে কিউট একটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, প্রাইস থাকবে 950 করে।
950।
এটা একটা কালার, এগুলো সবই জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পাবেন, এগুলো সব ওয়েটলেস জর্জেট, প্রাইস থাকবে 950 টাকা মাত্র।
জি, জর্জেটটা কিন্তু দামি।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ইট কালার কন্ট্রাস্ট, সবগুলোর সাথে হোয়াইট থাকবে। আপনারা ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। 950, মানে ইউনিক যত কালেকশন আছে চাইলে কিন্তু আসতে হবে বিচ বাজার বিডিতে। এটা একটা কালার, এটাও 950 টাকা। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু আপনাদেরকে সেমিলং গ্রাউন্ড দেখাবে।
সেম।
এটা সেমিলং গ্রাউন্ড, কাপড়টা থাকবে একদম হচ্ছে জাফরানের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে অনলি 650 টাকা।
650। কালার চারটা আছে।
জি,
আচ্ছা, এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন।
পাঁচটা কালার।
দেখেন পাঁচটা কালার, এটা একটা কালার। এগুলোর বডি 36 থেকে 44।
জি,
আচ্ছা, এটা 36 থেকে 44, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পড়তে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল কালেকশন। প্রাইস থাকবে 650 টাকা। এইটার মধ্যে এটা হচ্ছে last on colour. Okay, next on দেখাই। আচ্ছা, এরপর একটা টপস দেখাবো। দেখতে পাচ্ছেন টপসটা এত সুন্দর, এটাও কারচুপি ওয়ার্ক করা। প্রাইস থাকবে 550।
550,
কালার হবে টোটালি 6টা কালার। দেখেন এইটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
550।
550। এবং এটার মধ্যে এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো এত সুন্দর। এটা একটা কালার, 550 টাকা। এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
ভিতরে কিন্তু ইনারও আছে।
550। ওকে, এরপর একটা কারচুপি কাজের ড্রেস দেখাবে। এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় টার্সেল, প্যানেলের টার্সেল। এটা ভিতর কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্লাজোটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
1190 টাকা।
1190। কালার আছে কয়টা?
তিনটা,
তিনটা কালার। ওকে, এটার মধ্যে এটা একটা কালার। সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
36 থেকে 46,
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু সুন্দর। এটার মধ্যে এইটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
1190,
1190 টাকা মাত্র। ওকে, এই যে এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এরপর হচ্ছে আনারকালি টু পিস দেখাবো, তাই না? এটা ওড়না সহ টু পিস, এটাও কটনের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। প্রাইস কত ভাই এটার?
650।
650। ওড়না সহ টু পিস মাত্র 650। এটা আবার কামিজ স্টাইলের থ্রি পিস। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে 950।
এটা মাত্র 950 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।